গুড মর্নিং দোস্ত, সুপ্রভাত সর্বব্যক্তিকে। বন্ধুরা, আপনারা এসআইআর হওয়াতে ঘাবড়াবেন না, কারণ এ জগতে যা কিছু হচ্ছে পরমাত্মা পরমেশ্বরের ইচ্ছাতেই হচ্ছে। তিনির ইচ্ছে ছাড়া কিছুই হতে পারে না এ জগতে। ব্রহ্মাণ্ড সকলের মালিক মনে রাখবেন। এটা সম্পূর্ণ যুগের অসর, সবটাই তিনিরই ইচ্ছাতে হচ্ছে। মানুষ কেবল উদাহরণ, অজুহাত। তাই জগতে যা কিছু হচ্ছে উপরওয়ালার উপরে ছেড়ে নিশ্চিন্ত থাকুন। কে কোথায় থাকবে, কার কোন ঠিকানা হবে, সবটাই ব্রহ্মাণ্ডের ইচ্ছাতেই হবে। আর তিনি যা করবেন সব মঙ্গলের জন্যই হবে। ধন্যবাদ।